পুজোর আগে রাজ্য সরকারের পক্ষ থেকে মহিলাদের জন্য বড়সড় সুখবর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য এবার আসছে অতিরিক্ত ভাতা এবং উৎসব উপলক্ষে বিশেষ বোনাস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন, আগত দুর্গাপুজোকে কেন্দ্র করে রাজ্য সরকার লক্ষ্মীর ভাণ্ডারের উপভোক্তাদের আর্থিক সহায়তা আরও বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। শুধু মাসিক ভাতার পরিমাণই বাড়ছে না, একই সঙ্গে পুজোর উপহার হিসেবেও এককালীন বিশেষ অর্থ সাহায্য দেওয়া হবে প্রতিটি উপভোক্তাকে। এই উদ্যোগ লক্ষ লক্ষ পরিবারের মুখে হাসি ফুটবে বলে মনে করছেন প্রশাসন। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে 500 টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা 1000 টাকা পান। তবে উৎসবের মরশুমে বাড়তি কিছু পাওয়ার আশায় বহু মহিলাই মুখিয়েছিলেন। সেই প্রত্যাশা পূরণ করল রাজ্য সরকার। প্রশাসনের তরফে জানানো হয়েছে, এবার দুর্গাপুজোর আগে প্রতিটি উপভোক্তার অ্যাকাউন্টে অতিরিক্ত 2000 টাকা পর্যন্ত বোনাস দেওয়া হবে। এই পদক্ষেপ বাংলার আর্থসামাজিক কাঠামোই মহিলাদের আরও স্বনির্ভর করে তুলবে বলেও মত নবান্নের।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.